সাভারে ক্যাপিজা হাসপাতালে চিকিৎসাধীন দেশসেরা ব্যাটার Tamim Iqbal. মেসিভ হার্ট অ্যাটাকের পর তিনি সেখানে চিকিৎসাধীন। তাকে দেখতে হাসপাতালে এসেছিলেন স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক। তিনি জানিয়েছেন, তিন মাস পরই ক্রিকেটে ফিরতে পারেন বাংলাদেশের সাবেক এই অধিনায়ক। আজ মঙ্গলবার পঁচিশ মার্চ Tamim Iqbal সামাজিক মাধ্যমে এক স্ট্যাটাসে বিপদে পাশে দাঁড়ানো মানুষদের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন। পোস্টে Tamim Iqbal লেখেন, দুই বছর আগে এই রোজার মাসেই অনুপের কাছে গেছিলাম। সেদিন জানতে পারলাম অনুপের বাবা চার বছরও হার্টের অপারেশন করাতে পারেননি। হৃদয়ের স্পন্দনই আমাদের বাঁচিয়ে রাখে, কিন্তু এই স্পন্দন যে কোনো ঘোষণা না দিয়েই থেমে যেতে পারে, এ কথাটি আমরা বারবার ভুলে যাই। গতকাল দিনটি শুরু করার সময় কি আমি জানতাম আমার সাথে কি হতে যাচ্ছে? বিপদের সময়ে পাশে দাঁড়ানো মানুষদের অবদান উল্লেখ করে তিনি বললেন, আল্লাহ তাআলার অশেষ রহমত আর সকলের দোয়ায় আমি ফিরে এসেছি। আমার সৌভাগ্য, এই বিপদের সময়ে আমি পাশে কিছু অসাধারণ মানুষকে পেয়েছিলাম, যাদের বিচক্ষণতা ও আপ্রাণ প্রচেষ্টায় আমি এই সংকট কাটিয়ে ফিরে এসেছি। কিছু ঘটনা আমাদের বাস্তবতা মনে করিয়ে দেয়, জানিয়ে দেয় যে জীবন আসলে কতটা ছোট, আর এই ছোট জীবনে আর কিছু করতে না পারি সবাই যেন একে অপরের বিপদে পাশে দাঁড়ায়, এটি আমার অনুরোধ। ভক্তদের ভালোবাসার কথা স্মরণ করে দেশসেরা এই ওপেনার আরও লেখলেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিক কৃতজ্ঞতা ও ভালোবাসা। সবাই আমার জন্য এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আপনাদের ভালোবাসা ছাড়া আমি Tamim Iqbal কিছুই না। Daily news twenty four আর হোসাইন।